এই দেখেছেন বাবা মায়ের আন্দোণা অভিশাপ আসলাম কাপে আপনাদের কাঁপে না কার কাঁপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা চাঁচ্যা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলতেন কী বলবেন এগুলো অস্ত্রে মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুঁড়ছেন আর কত্র আর কত্র পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একজনের ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মারছে দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই